টাটা মেডিকেল সেন্টারের উদ্যোগে ক্যান্সার আক্রান্ত শিশুদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সকলকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাটা মেডিকেল সেন্টারের ভারপ্রাপ্ত ডক্টর অর্পিতা ভট্টাচার্য, এছাড়াও ভারপ্রাপ্ত কর্মীবৃন্দরা। সকলের উপস্থিতিতেই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আগে এবং পরে যে সমস্ত রোগী সুস্থ হয়েছে তাদেরকে নিয়েই এই আবৃত্তি এবং নৃত্যানুষ্ঠান। এরপর আস্তে আস্তে অনুষ্ঠান শেষে দিকে এগিয়ে এলে সকলকে একসাথে নিয়ে ভিডিওগ্রাফিও করা হয়।
দেখুন, সেপ্টেম্বর মাস হচ্ছে চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ, বিশ্ব শিশু ক্যান্সারের সচেতনতার মাস। এটা W H O, world health organisation এটাকে ডেজিগনেট করেছে। তো এই মাসটা আমরা নানাভাবে সেলিব্রেট করি। তার মধ্যে চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেসের এর থেকে ভালো সেলিব্রেশন কি হতে পারে? যারা চাইল্ডহুড ক্যান্সারের সার্ভাইভার, যারা এই ক্যান্সারটাকে জয় করেছে, তাদেরকে একত্রে নিয়ে আসা, তাদের সঙ্গে গল্প করা, খানিকটা সময় কাটানো এবং তাদের বিভিন্ন রকমের যে ট্যালেন্ট আছে সেগুলো ভাগী হওয়া, সেগুলোতে আনন্দ পাওয়া, তাদেরকেও আনন্দ দেওয়া, এই জন্য আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে এই অনুষ্ঠানটা করি।
এই যে মরণ রোগ, মানে এটাকে মানে আপনারা কতটা সেই যে যারা পেশেন্ট তাদের কতটা আপনারা মানে ধরুন ডাক্তার অনেক কিছু বললো যে এটা আপনি ঠিক আছেন, কিন্তু যে অনুভূতি তো এটা আপনার
দেখুন, বাচ্চাদের বাচ্চারা অনেক সময় তো বলতে পারে না বড়দের মতন, সেই জন্য বাচ্চাদের ক্যান্সার ধরতে পারার জন্য বাবা মা অনেক সময় বোঝেন যে বাচ্চার হয়তো জ্বর হচ্ছে বা একটু খোঁড়াচ্ছে বা শরীরে কোনো জায়গা ফুলে গেছে বা পেটটা একটু ফুলে গেছে বা চোখের মনিটা একটু সাদা চকচক করছে, তারা সাধারণত কিন্তু ডাক্তারের কাছে যান, একটু দেরি করে হলেও চিকিৎসকের কাছে তারা যান। কিন্তু চিকিৎসকদের মধ্যেও চাইল্ডহুড ক্যান্সারের অ্যাওয়ারনেসটা কিন্তু কম। তারা নানা রকমের জিনিস ভাবেন। দেখুন, চাইল্ডহুড ক্যান্সার কিন্তু রেয়ার অসুখ, সব ঘরে ঘরে তো হয় না। সারা বছরে ভারতবর্ষে খুব সম্ভব, আমাদের কাছে সঠিক পরিসংখ্যান ভারতবর্ষে নেই, কিন্তু পঞ্চাশ থেকে সত্তর হাজার শিশু এই রোগে আক্রান্ত হয়।
আমি ব্যারাকপুরের থেকে এসেছি। আমার নাম অনুষ্কা নাগ অ্যান্ড আমি এখানে আজকে শো এর পুরো হোস্টিং করেছিলাম। অ্যান্ড আমি বলতে চাই কি, আমার দুবার হয়েছিল ক্যান্সার, একবার যখন আমি ক্লাস থ্রিতে ছিলাম অ্যান্ড একবার যখন আমি ক্লাস সিক্সে ছিলাম। অ্যান্ড আমি বলতে চাই কি, ক্যান্সার এটা অনেক বড়ই একটা রোগ, কিন্তু এমন কোনো রোগ না যেটাকে সার্ভাইভ করা যায় না। আমরা অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা আছি যারা এই ক্যান্সার সার্ভাইভ করেছি। And to be honest, Tata Medical হচ্ছে লাইক এমন একটা হসপিটাল যেখানে ছোট্ট বাচ্চাদের খুবই ভালোভাবে কেয়ার করা হয়। আমি যখন এসেছিলাম তখন আমি আট বা ন বছর বয়সের ছিলাম and Arpita ma'am and Nihar sir, Raghu sir, এরা আমাকে লাইক একদম খুব ভালোভাবে ট্রিট করেছে। তো আমি বলতে চাই কি, যারাই ওখানে আমাকে দেখছেন, কি ক্যান্সার হবে, অনেকজনেরই হয়, কিন্তু ভয় পাবেন না। সবকিছু ভালোভাবে ওভারকাম করা যায়, যেমন আমরাও করেছি, আমিও করেছি। আমার ছ বছর আগে ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে। সো ভয় পাবেন না, বাকি এমন ভাবেই চলবে।
আহ, বড় হয়ে কি করবে আগামী?
আমি এখন মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম নিয়ে পড়ছি, তো বড় হয়ে আমার অ্যাঙ্কার হওয়ারই শখ আছে বা রেডিও জকি হওয়ার শখ আছে, তো আমি ওটাই আগে বাড়িয়ে নিয়ে যাবো এখন।
মাস হচ্ছে চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। তো আমরা এই অ্যাওয়ারনেস মান্থটা উদযাপন করতে চাইছি বা পালন করতে চাইছি, তার কারণ হচ্ছে যে একটাই, যে প্রত্যেক মানুষের মধ্যে একটা আহ, প্রচার করতে চাইছি যে চাইল্ডহুড ক্যান্সার কিউরেবল। অনেকের মধ্যে এই ধারণা আছে যে ক্যান্সার হলে আর কোনো আশা থাকে না, তাই আমরা এটা বলছি একদমই নয়। আমরা যদি সঠিক জায়গায় সঠিক সময় যদি ট্রিটমেন্ট করেন তাহলে চাইল্ডহুড ক্যান্সার সেরে যায়। এবং এর জন্য অনেক সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংস্থা আছে, can kids নামক একটি সংস্থা, যারা মানুষের সাহায্যে এগিয়ে আসছে। তো আপনারা হাল হারবেন না, আপনারা চলে আসুন, ক্যান্সার ট্রিটমেন্ট করে করুন, দেখবেন আপনাদের বাচ্চা সুস্থ হয়ে বাড়ি ফিরবে।
টাটা মেডিকেল সেন্টার এই যে অনবরত এই যে সমস্ত মানে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, সেটা কেমন লাগে?
টাটা মেডিকেল সেন্টার একটা ইস্টার্ন ইন্ডিয়াতে সবচেয়ে বড় ক্যান্সার সেন্টার, যেখানে আপনারা এখানে ট্রিটমেন্ট করতে পারেন এবং বেস্ট ট্রিটমেন্ট পেতে পারেন। এবং এই ট্রিটমেন্ট করতে অনেকে ভাবেন যে এখানে প্রচুর খরচা, প্রাইভেট হসপিটাল, কিন্তু আমি সেটা বলবো না, কেন এখানে অনেক সংস্থা আছে, ক্যানকিডস নামক একটি সংস্থা আছে যারা এই ক্যান্সার শিশুদের পাশে দাঁড়ায়। তার ফলে কোনো রকম চিন্তা না করে আপনারা চলে আসুন, আমাদের বাচ্চাকে সুস্থ করে বাড়ি নিয়ে যান।
এই অনুষ্ঠানে হাজির হয়ে সত্যিই খুব ভালো লেগেছে। আমি আপ্লুত যে আমাকে এই অনুষ্ঠানে ডাকা হয়েছে। Thank you বলবো আহ, এখানে যারা আমাকে ইনভাইট করেছেন তাদের সকলকে। আর সত্যি কথা বলতে ক্যান্সার হওয়া মানে ক্যান্সার জার্নিটা অনেকটাই টাফ, ঠিক আছে? সেখান থেকে বেরিয়ে এসে নর্মাল লাইফ করা সেটাও অনেকটা ডিফিকাল্ট, বাট এতটাও নয়। এখন মোটামুটি সবকিছু স্মুথ চলছে, যেরকম নর্মাল মানে ক্যান্সারটাকে অ্যাজ এ ট্যাবু ধরে মানুষ, ঠিক আছে? তো মিশবে না, করবে না, ওর সাথে ঘুরবে না, এরকম অনেক কিছু আমার লাইফেও ঘটেছে, ঠিক আছে? তো যেরকম টিউশনে সবাই অনেকে বলতো যে ওর সামনে বসবি না, ওর সাথে মিশবি না, এরকম জিনিসগুলো ফেস হয়েছে, ফেস করেছি। তো অ্যাজ ইউজুয়াল বা আমার ফ্যামিলি খুব সাপোর্টিভ, সবাই সবসময় সাপোর্ট করেছে। আর thank you ডক্টরদেরকে সবাইকে যারা আমার এই জার্নিতে পাশে থেকেছেন, তারা ছাড়া হয়তো এই জার্নিটা সফলই হতো না। আর thank you, এটাই বলবো।
আ- আজকের অনুষ্ঠানটা খুবই দরকার, কারণ আজকের অনুষ্ঠানটা না, ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে যত অনুষ্ঠানই করা যায় ততই আমার মনে হয় কম হয়। একজন ক্যান্সার সার্ভাইভার হিসেবে, প্লাস আমি নিজে একজন একটা এনজিওতে কাজ করি can kids kids can নামে, যারা ক্যান্সার বাচ্চাদের জন্য কাজ করে। তো সেখানে দাঁড়িয়ে থেকে আমার এখনো মনে হয় যে ক্যান্সার নিয়ে যতই অ্যাওয়ারনেস করা যায় না কেন ততই কম, কারণ এখনো মানুষের মধ্যে অনেক ধারণা আছে ক্যান্সার থেকে ওভারকাম করে বেরিয়ে আসা যায় না, ক্যান্সার ছোঁয়াচে, এর কোনো ট্রিটমেন্ট কোথায় হয়, কিভাবে করা হয়, সেটা এখনো অনেক মানুষের মধ্যে আছে। রিসেন্টলি আমি একটা ঘটনা যদি শেয়ার করি, আমি এসএসকেএম হসপিটালে আছি এখন। আমি পরশুদিন একটা বাচ্চাকে পেয়েছিলাম যার ক্যান্সার ধরা পড়েছে, তারা এখনো কবিরাজি চিকিৎসার ওপর বিশ্বাস করেন, যেটা কিন্তু একদমই ঠিক না। মানে ক্যান্সারের অ্যাকচুয়াল ট্রিটমেন্ট হচ্ছে অঙ্কোলজি বা হেমাটোলজিস্টকে দিয়ে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অ্যাওয়ারনেস খুবই দরকার।